মোবাইল লে। আবে শালা ইন্টারন্যাশনাল হচ্ছে, দুনিয়ার যে কোনো ফোন করবি ফোন। তুই কার সাথে কথা বলছিস?
একদম ফালতু কথা বলবি নি। একদম ফালতু। তুই চ, তুই চ, যেতে দিবি চ, তুই চ, আমার সাথে চ।
ওই তুই বেরিয়ে বাড়া, তুই তোর বাপের হাতে পয়সা চাকরি বাড়া।
অসভ্য লোক।
এই!
আরে পুরোটা রেকর্ডিং করুন তো।
হ্যাঁ, কোন যাবে চলে মোবাইল লে। আবে শালা ইন্টারন্যাশনাল হচ্ছে, দুনিয়ার যে কোনো ফোন করবি ফোন। তুই কার সাথে কথা বলছিস?
এখানে এলো লাগছে।
ওই তুই চলায় বেরিয়ে আয়।
আচ্ছা তুই চ, যাবো আমি, স্কুল ছুটিও যাবো। তুই কি করতে হবে দেখবো আমি।
ভাই, পুরোটা ভিডিও রেকর্ডিং
কি করতে হবে দেখবো আমি।
আবে কোন না, তোর সব মাস্টার কর।
এই একা বাবু,
ওই তুই করছিস তো, এই দেখ শরীফ আমি
স্টাফ রুমে একজন
তোর ওই শোন।
স্টাফ রুমে শাহরুখ বলে নাকি, অপ্রকৃত অবস্থায় ঢুকে স্টাফ রুমে
হ্যাঁ, শাহরুখ বলে বলে শালা
উনি।
প্রেসিডেন্টের সঙ্গে কথা বলবো বলে
ধর্নায় বসে আছি, শান্তিপূর্ণ অবস্থানে বসে আছি। আমাদের মাননীয় HM স্যারের কাছে আমরা কিছু প্রশ্ন করেছিলাম, উনি সেই সব প্রশ্ন উত্তর দিতে অস্বীকার করেছেন। আমরা আজকে বিকেলে আমরা বসেছিলাম স্টাফ রুমে, তো একজন বাইরের ব্যক্তি তিনি এসে মদ্যপ অবস্থায় আমাদেরকে অশ্লীল ভাষায় গালিগালাজ করেছেন। প্রায় 15 মিনিট ধরে তিনি উন্মত্ত অবস্থায় আমাদেরকে প্রাণে মারার হুমকি, অশ্লীল গালাগাল, আমাদের শিক্ষিকারা ছিলেন তাদের সামনে বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি করেছেন। আমাদের HM sir ছিলেন, HM দেখেছেন, HM দেখার পরও বিন্দু মাত্র তিনি প্রতিবাদ করেননি। আমরা যে সহশিক্ষক উনার, তিনি সহশিক্ষক হিসাবে আমাদের পাশে এসে দাঁড়াননি এবং ওই যে মদ্যপ অবস্থায় যুবক ছিলেন তিনাদেরকে তিনি বলেননি যে বেরিয়ে যাওয়ার জন্য। ইভিন ওই মদ্যপ অবস্থায় আমাদের তারাপদবাবুর চেম্বারে এসেও আমাদেরকে প্রায় হুমকি দিয়েছেন। তারাপদবাবু শুনেছেন, উনি পায়ের ওপর পা দুলাচ্ছেন, কিন্তু বিন্দুমাত্র প্রতিবাদ করেননি। আমরা লিখিত আকারে উনার কাছে দিয়েছি, তারও সদুত্তর উনি দিচ্ছেন না। উনি বলছেন আমি MC নিয়ে বসবো, আমি করবো, এমনকি থানায় তিনি জানাচ্ছেন না। থানায় আমাদের প্রেসিডেন্ট সাহেব জানিয়েছিলেন,
আপনারা কি ব্যাপারটা থানায় জানিয়েছেন?
আমরা থানায় দিয়েছিলাম, আমরা এখানে সিভিক ভলেন্টিয়ারদের জানিয়েছিলাম এবং আমাদের প্রেসিডেন্ট সাহেবকে জানিয়েছিলাম, ওনাকেও জানিয়েছিলাম। প্রেসিডেন্ট সাহেব থানায় জেনেছিলেন, থানা থেকে এসে শুনেছি যিনি কালপিট ছিলেন তিনি কি তুলে নিয়ে গেছেন। এখনো
আপনারা যে ধর্নায় বসে আছেন, আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আপনারা জানিয়েছেন না HM এর পক্ষ থেকে কি এই বিষয়টা কি?
না, আমরা জানি না। আমরা শান্তিপূর্ণ অবস্থানে এসেছি। আমাদের প্রেসিডেন্ট সাহেব জানেন, প্রেসিডেন্ট সাহেব ছিলেন এতক্ষণ ধরে, ওনাদের সঙ্গে তারাপদবাবুর কি কথা হয়েছে আমরা জানি না। তো আমরা শান্তিপূর্ণ অবস্থায় আমরা আমাদের যে প্রশ্নের উত্তর যতক্ষণ না পাচ্ছি আমরা ততক্ষণ এখানে বসে থাকবো।
যে ব্যক্তি আপনাদের এখানে এসে নানা রকম গালিগালাজ করেছে, ওনার নাম?
বা ওনাকে আগে থেকে চেনেন?
না, ওনাকে আগে থেকে চিনতাম না। গত পরশুদিন একটা গার্ডিয়ান মিটিং হয়েছিল, সেই গার্ডিয়ান মিটিংয়ে ওনাকে দেখেছিলাম, উনি অশ্লীলভাবে ল্যাঙ্গুয়েজ ইউজ করেছিলেন। সেখানে আমাদের তারাপদবাবুর নেতৃত্বে মিটিং হয়েছিল, গার্ডিয়ান মিটিং। তারপরে আজকে এসে এই ধরনের আচরণ হচ্ছে। তো আমরা জানতে চাইছি আমাদের প্রধান শিক্ষকের কাছে যে কেন আপনি প্রতিবাদ করলেন না বা এর পেছনে আপনার অবদান আছে কিনা, এটা উনি ক্ল্যারিফাই করুন। উনি ক্ল্যারিফাই করছেন না, তাই আমরা শান্তিপূর্ণ অবস্থানে বসে আছি।
তা ওনাকে জিজ্ঞাসা করেছিলেন যিনি এসেছিলেন কি কারণে ওনার করছেন?
হ্যাঁ, জিজ্ঞেস করেছিলাম, উনি কোনো উত্তর দিচ্ছেন না।
হ্যাঁ,
উনি তো মদ্যপ অবস্থায় ছিলেন, মদ্য গালিগালাজ বিভিন্ন করছেন, উনি সুস্থ অবস্থায় আমাদের উত্তর দেননি। আমরা ওনাকে জিজ্ঞেস করেছিলাম।
এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছি যে এর এইরকম ধরনের আমরা আনসেফ ফিল করেছি, স্টাফ মানে রুমে বসতে ভয় পাচ্ছি, যেখানে আমাদের হেডমাস্টার মশাই আমাদেরকে এ করছেন না, নিরাপত্তা দিচ্ছেন না। তো সেখানে আমরা এমসির কাছে জানিয়েছি, এমসিও কোনো সদুত্তর এখন দিতে পারছেন না। তো আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, তাই আমরা বসে আছি। হেডমাস্টার মশাই আমাদের সদুত্তর দিন, তারপরে আমরা অবস্থান এখান থেকে উঠব।
আপনার নাম?
আমার নাম অমিত কুমার বেরা, আমি এই মল্লিকচক অমর স্মৃতি বিদ্যাপীঠের সহশিক্ষক।
স্যার বলি, আমি আজকেই এসেছিলাম তখন বোধহয় বা একটা নাগাদ। উনি টোটাল বর্তমানে যে ম্যানেজিং কমিটি আছে তার প্রেসিডেন্ট আমি, তাকে মানিনি। এমএলএ সাহেব টিচারদের মধ্যে কিছু কিছু দ্বন্দ্ব ছিল, হেডমাস্টার বনাম টিচার, সেটাকে এমএলএ সাহেব নিজে বসে, আমাদের জেলা সভাপতি বসে সমস্ত পুজোর আগে মিটমাট করে দিয়েছেন। তারপর থেকে কিন্তু কোনো টিচার কোনো টু শব্দ করেনি, একটা কথাও বলেনি। এবং সেখানে ওনাকে বলে দেওয়া হচ্ছে যে কোনো পুরনো বক্তব্য কোনো জায়গায় তোলা চলবে না, আসুন আমরা সামনের দিক থেকে যা কিছু কাজ হবে প্রেসিডেন্ট এবং হেডমাস্টার মিলে আলোচনা করে কাজ করা হোক। আমি মাস্টারদেরকে ডেকে বলেছি, মাস্টাররা কিন্তু তারপর থেকে যে যার যথারীতি ক্লাস করে, যদি এ তো আমাদের লোকাল ছেলে, আমার ছাত্রও ওঠে, আমার ছাত্রও ওঠে, এবং খোঁজ নেবেন যে মাস্টাররা তারপর থেকে এমএলএ সাহেবের বক্তব্যের পর থেকে কোনো গণ্ডগোল করছে কিনা।
না, আজকে যে ঘটনাটা ঘটলো,
আজকের ঘটনার পিছনে বলি, আজকের ঘটনা একটা ছেলে অপকৃত অবস্থায় এসে মদ খেয়ে যাচ্ছে, তাই আমি চলে যাওয়ার পরে, তখন আমি ছিলাম না এখানে, যাচ্ছে তাই গালিগালাজ করছে। তখন আমাদের গ্রামে একটা কাজ ছিল, আমি গ্রামের কাজে এখানে পাশে আমার বাড়ি থাকি মেচেদায়, কিন্তু পাশে আমার গ্রাম, আমি ওখানে ছিলাম। আমাকে হেডমাস্টার ফোন করছে, আমি যথারীতি ভিলেজ পুলিশকে ফোন করে জানিয়েছি যে বিষয়টা ছেলেটাকে দেখবার জন্য।
তাহলে আপনি দেরিতে এসেছেন, অভিযোগ করছেন হেডমাস্টার আপনাকে জানানোর পরে।
আরে আমি বলি, আমি দেরিতে আসতেই পারি, আমি প্রেসিডেন্ট, এই নয় যে আমি এখানে জেগে পড়ে থাকবো।
5 মিনিট।
সমস্ত সমস্যার সমাধান করার দায়িত্ব উনার, আমার না। আমি প্রশাসনিক ব্যাপারের দায়িত্বে উনি আমার দিকে। এবার বলি আপনাকে, আমি যখনই থানা থেকে আমাকে ফোন করছে যে আপনার হেডমাস্টার মশাই, আপনি বলছেন হেডমাস্টার মশাই ন্যূনতম ইনফর্মটা করুক, উনি ইনফর্ম করেনি। আমি ফোন করলাম ওনাকে, আমার ফোন আর তুলেনি।
এখন পর্যন্ত কি কোনো ইনফর্ম হয়েছে থানাতে?
এই শুধু কি করব, আমি গিয়ে বলার পরে, এক্ষুনি বলার পরে ইনফর্ম করছে, ওকে ডাকছে, কিন্তু সমস্যা কি, সমস্যার উৎস কোথায় সেদিকে উনি ঢুকেননি। আমার তো মনে হয় উনিই সব ব্যবস্থাটা লাগিয়েছেন এই ঘটনার জন্য।
প্রধান শিক্ষকের দরজার সামনে সহ শিক্ষকরা ধর্নায় বসে আছে।
সহশিক্ষকরা খুব শান্তিপূর্ণ ধর্নায় বসছে। এর কারণও বলে দিচ্ছি আপনাকে, আমাদের দুজন টিচার আছে যাদের জুলাই মাসে তার ইনক্রিমেন্ট হয় 20 ইয়ার্স সম্বন্ধে যে ধারণা থাকে উনি দেননি, ইচ্ছা করে দেননি। আমরা 3 দিন আগে ডিআই সাহেবের কাছে টোটাল স্টাফ 29 জনে 29 জনই গেছিলো, গার্ডিয়ান প্রতিনিধি বা গেছিলো। সেখানে ডিআই সাহেব বলছে কোনো রেজুলেশন দরকার নেই, শুধু ইনক্রিমেন্টটা পুট করলেই ইনক্রিমেন্ট টিচার পেয়ে যাবে। তাকে জুলাই মাস থেকে ইচ্ছা করে আমি যখন প্রেসিডেন্ট বিধায়ক ওনাকে বলতে গেলাম, উনি কি বললেন, ইনক্রিমেন্ট দেওয়া যায় কিন্তু আমি ইচ্ছা করে দিইনি। তার প্রমাণও আছে, আমার টিআরের সামনে এই কথাটা বলছে।
এখন কি চাই?
আমরা চাইছি স্কুল শান্তিপূর্ণভাবে চলুক, কোনো রকম বিতৃষ্ণা নয়। স্কুলের কমিটি আরও বলে দিই, পুরনো কমিটি আমাদের এক্সটেনশান পেয়েছে কমিটি, সেটা জুনের 11 তারিখে এক্সটেনশান হচ্ছে। সেখানে এমএলএ সাহেব বসে বলে দিচ্ছে গার্ডিয়ান প্রতিনিধি আগে যারা ছিল, গার্ডিয়ান প্রতিনিধি একটা রুলস আছে যে প্রতি 1 বছর অন্তর রিনিউয়াল করতে হয়, কিন্তু এটা নাই যে ওকে 1 বছর নেওয়ার পর ওকে পরের বছর বাদ দিতে হবে। যদি তার ওয়ার্ড থাকে তাকে রাখা যায়।
ঘটনার আপনি কাকে দায়ী করছেন?
সম্পূর্ণ দায়ী হেডমাস্টার।
বলছেন হেডমাস্টারের মদতেই এই ঘটনা ঘটেছে।
ঘটছে 100 বার। আমি ব্যক্তিগত মনে করি, আমি তো দেখিনি উনি কাউকে লাগিয়েছেন কিনা, এটা আমার পক্ষে বলা সম্ভব নয়, কিন্তু আমার ধারণা।
আপনারা দোষীর শাস্তি চাইছেন?
অবশ্যই অবশ্যই দোষী শাস্তি চেয়েছি, কারণ যে ভাষাটা সেই ছেলেটা সে দিয়ে এবার স্বীকারোক্তি দেয় পরবর্তী সময়ে সে কে ফাঁসবে সে ভগবান জানে কেমন। কিন্তু আমরা চাইছি কি যে স্টাফরা এখানে আছে, আমি আজ প্রেসিডেন্ট হিসাবে, আমি লোকাল লোক, আমি এই স্কুলে 38 বছর মাস্টার ছিলাম এই স্কুলে, পরবর্তী সময়ে প্রেসিডেন্ট। সেই জায়গায় আমি চাইছি আমার সমস্ত শিক্ষক শান্তিপূর্ণভাবে সহাবস্থান করুক, ক্লাস করুক, ছাত্রদের উন্নতি হোক। ছাত্ররা ফার্স্ট পিরিয়ডে বল নিয়ে লেবে যাচ্ছে, হেডমাস্টার চুপচাপ চেয়ারে বসে শুধু এইরকম করছেন, উনি বাইরে বেরোবেন না, কোনো ছাত্রদের কোনো বকাবকি করবেন না। স্কুল চলবে। স্কুলে এটা আপনারা জানেন, আপনারা সকলেই ছাত্র ছিলেন, যে হেডমাস্টার মশাই হলো স্কুলের সবচেয়ে মাথা। প্রেসিডেন্টরা আদার্স ব্যাপার দেখবেন, কিন্তু একাডেমিক দেখার দায়িত্ব প্রেসিডেন্টের। ওটা
আপনার নাম? আজকে ধর্নায় বসেছে,
আজকে ধর্নায় বসেছে, উনি কোনো প্রতিবাদ করেননি, এটা আমি কাম্য নয় বলে মনে করি।
আপনি এখন এই স্টেপ নিয়েছেন?
কিচ্ছু নেই।
এখনো স্কুলের শিক্ষকরা রয়েছে, আপনার ক্লাসরুম, আপনার সামনে, মানে আপনার অফিস রুমের সামনে শিক্ষকরা ধর্নায় বসেছেন, কেন, কি কারণে?
আজকে ফিফথ পিরিয়ড নাগাদ একটা অপ্রীতিকর অবস্থা স্কুলে ঘটেছে। ক্লাস ফাইভ পিরিয়ড মানে পঞ্চম পিরিয়ডে আমার 9B geography class ছিল। আমি পঞ্চম পিরিয়ডে সেই জিওগ্রাফি ক্লাসটা নিতে চলে গেছিলাম। ফলে আমি এই ঘটনা যে ঘটেছে তার সম্বন্ধে কিছুই আমি জানতে পারিনি বা আমাকে কেউ কিছু খবর দেয়নি। ক্লাস শেষ হওয়ার পর যখন আমি বারান্দা দিয়ে হেঁটে আসছি, তখন স্টাফ রুমে একটা ক্যাওস চলছে। তখন আমি স্টাফ রুমে যেহেতু ডাস্টার বা এ ছিল, আমি আমার রুমে চলে আসি। রুমে চলে আসার পর আমি গ্রুপ ডি আর ক্লার্ককে ডেকে আমি ব্যাপারটা জানার চেষ্টা করলাম যে কি হচ্ছে বা কী ঘটনা ঘটেছে। তখন ওরা বলল যে এরকম একজন হচ্ছে মদ্যপ অবস্থায় এসে মাস্টারমশাইদের অকথ্য ভাষায় গালিগালাজ করছে। তখন আমি আমার গ্রুপ ডি এবং ক্লার্ককে বললাম যে ওকে বুঝিয়ে বের করে দেওয়ার জন্য। কিন্তু আমার গ্রুপ ডি আর ক্লার্ক তারা বলে এ কাজ আমি করতে পারবো না, দুজনেই বলল। এবার তখন আমি বাধ্য হয়ে, আমি তখন সে সময় খুব টয়লেটও পেয়ে গেছিলো, কেন টিফিন আওয়ার্সটা পুরো অফিস কাজ করছিলাম আমি। তো টয়লেটে আমি গিয়ে আমি স্কুলের হচ্ছে প্রেসিডেন্টকে আমি হচ্ছে ফোন করি, স্কুলের প্রেসিডেন্ট বিষ্ণুপদ বাগ ফোন করি। আমি বিষ্ণুপদ বাবুকে বলি যে বিষ্ণুবাবু, স্কুলে এরকম একজন এসে মদ্যপ অবস্থায় গালাগালি করছে, আপনি একটু আসুন, আর কী করব পুলিশকে জানানোর ব্যাপারে। তখন উনি বললেন আমি ভিলেজ পুলিশ বরুণ ভাই বলে আছে একজন, তাহলে বরুণকে আমি হচ্ছে ফোন করে দিচ্ছি, আমি তাহলে ফোন করুন, ফোন করে আপনি স্কুলে চলে আসুন। তখন উনি, ওনার বাড়ি এখান থেকে 5 মিনিট দূরত্ব। উনি বললেন আমি একটু কাজে ব্যস্ত আছি, আমি হচ্ছে কাজ থাকুক, আপনি হচ্ছে চলে আসুন, আপনি আসার পর আমি হচ্ছে সিদ্ধান্ত নেব। কিন্তু প্রেসিডেন্ট উনি অনেক দেরিতে এসছেন। আমি যখন টয়লেট, সেই সঙ্গে সঙ্গে ব্যাপারটাকে থামানোর জন্য কাছাকাছি দু একজনকে আমি, এই পাড়ার দু একজনকে আমি হচ্ছে ফোন করেছিলাম যাতে তারা এসে ব্যাপারটাকে থামিয়ে দিতে পারে। তো এই করে যখন ফোন করে যখন আমি ফিরে আসি, মিনিট পাঁচেক আমার সময় লেগেছে, তখন দেখি এখানে হচ্ছে শান্ত হয়েছে, চুপচাপ হয়ে গেছে। তারপর আমি আমার রুমে ঢুকি। রুমে ঢোকার সঙ্গে সঙ্গে মাস্টারমশাই কয়েকজন এখানে এসে তারা হচ্ছে আমার বলছে এর বিচার চাই, এর নেসেসারি ব্যবস্থা নিতে হবে, এই করে এখানে হচ্ছে আমাকে ঘেরাও করেছে। তো আমি তখন তাদেরকে বললাম যে এমসি পারমিশন নয়, এমসির সঙ্গে আলোচনা না করা পর্যন্ত আমি কোনো কিছু হচ্ছে করতে পারছি না। এমসির সভাপতি 5 মিনিট দূরত্বে বাড়ি, আমি ফোন করছি, উনি এলেই ওনার সঙ্গে কথা বলে আমি প্রয়োজনীয় হচ্ছে ব্যবস্থা নেব। তো ততক্ষণে ওই যে সিভিক ভিলেজ পুলিশকে ফোন করেছিল, সেই ভিলেজ পুলিশের ফোন করার ফলে আমি শুনতে পেলাম স্থানীয়রা দুই একজন এসেছিলো যে সেই ব্যক্তিকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে। তারপর মাস্টারমশাইরা এখনও অবরোধ করছে। আমি প্রেসিডেন্টের সঙ্গে কথা বলে আমি জানিয়েছি যে আগামীকাল স্কুলে আমি আসবো, স্কুলে এসে স্কুল থেকেই আমি থানাতে যাব, থানায় গিয়ে ওসির সঙ্গে কথা বলে উনি যেরকম ইনস্ট্রাকশান দেবেন সেরকমভাবে আমি অভিযোগ দায়ের করব।
শিক্ষাঙ্গনে এই ধরনের ঘটনা আপনি কিভাবে দেখছেন?
মোটেও ভালো বা কাঙ্ক্ষিত নয়। এখানে শুধু আজকের বিষয় নয়, আমাদের মাস্টারমশাই স্টাফ রুমে তারাও আমার রুমে এসে অপ্রীতিকর অবস্থা, গালিগালাজ করতো। আমিও নিরাপত্তায় ভুগছি, আমিও হচ্ছে স্কুল ম্যানেজমেন্টের সাহায্য চাইছি। আমার যারা স্টাফ তারাও নিরাপত্তায় ভুগছে, আমিও নিরাপত্তায় ভুগছি। ফলে এখানে প্রচুর হ্যাঁ নিরাপত্তাহীনতা, সরি, নিরাপত্তাহীনতায় ভুগছি।
নিরাপত্তাহীনতা।
তো তাই আমি চাই প্রশাসন এখানে উপযুক্ত ব্যবস্থা নিক, দিয়ে স্কুলে একটা শান্তিপূর্ণ হচ্ছে পরিবেশ গঠিত হোক।
এই ধরনের ঘটনা ঘটার পর আপনার অফিসের সামনে শিক্ষকরা অবস্থান বিক্ষোভে বসেছেন।
ধর্ণা বসে।
হ্যাঁ, অবস্থান বিক্ষোভ ঘেরাও করেছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলেছি যে স্কুলের হচ্ছে প্রেসিডেন্টকে ডেকেছি, উনি আসার পর 5 মিনিট দূরত্বে বাড়ি, উনি আসার পর কথা বলে ওনাদেরকে বলবো।
এই ধরনের স্কুলে অপরাধী
সেই মতো করে ওনাদেরকে আমি জানিয়েছি প্রেসিডেন্টের সঙ্গে কথা বলে যে আগামীকাল থানায় গিয়ে থানার কর্তৃপক্ষ বা ওসির সঙ্গে কথা বলে উনি যেরকম হচ্ছে নির্দেশ দেবেন সেরকমভাবে অভিযোগ দেয়।
এইরকম ঘটনা আপনাদের স্কুলে বারংবারই হয়ে থাকে, মানে প্রধান শিক্ষক ভার্সাস অন্যান্য স্টাফ।
আমি চক্রান্তের শিকার। হ্যাঁ, আমাকে কিছু কিছু শিক্ষক এখান থেকে হয়তো তাড়ানোর জন্য আমাকে এইরকম চক্রান্ত করে যাচ্ছে, বিভিন্নভাবে চক্রান্ত করছে, বুঝতে পারছি না আজকে এই বিষয়টাও আমি চক্রান্তের শিকার কিনা।
আপনার মনে হচ্ছে কেউ বা কারা করছে, লাগাচ্ছে, আপনাকে লাগিয়েছে?
আমি চক্রান্তের শিকার আমি অনুভব করছি। আমাকে তাড়া
কিন্তু আপনি কি কাউকে মনে হয়, আপনার মনে হচ্ছে কাউকে সন্দেহ করছেন মনে করছেন
এখন মনে তো হতেই পারে অনেকে, কিন্তু সেটা হচ্ছে যতক্ষণ না প্রমাণ সাপেক্ষ হচ্ছে তুলে ধরতে পারছি সেটা তো হচ্ছে আর বলা যাচ্ছে না। তো আমি আতঙ্কের
না পরিকল্পিত? আজকে ঘটনা পরিকল্পিত কি মনে করছেন?
আমি বলতে পারছি না, তবে যে ব্যক্তি এসে করেছে তাকে আমি দেখতে পাইনি যখন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন মাস্টারমশাইরা ঘেরাও করেছিল তিনি সেইখানে হচ্ছে শান্তভাবে বসলেন, বলছে আমিও হচ্ছে এই অবরোধে আমিও বসছি। আমি প্রেসিডেন্ট বা সভাপতি আসার পর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য আমি অপেক্ষা করছিলাম।
আপনার উপস্থিতিতে স্কুলে এই ধরনের ঘটনা ঘটেছে, আপনি কি স্টেপ নিয়েছেন, পদক্ষেপ নিয়েছেন?
আমি ম্যানেজিং কমিটির সভাপতির সঙ্গে কথা বলে আমি তার পদক্ষেপ নেওয়ার জন্য আমি ব্যবস্থা নেব এবং হচ্ছে আগামীকাল থানাতে যাব, থানাতে গিয়ে সেখানে অভিযোগ দেব।
অভিযুক্ত যে আজ এসেছিল, যে কাণ্ড ঘটিয়েছেন, তার কি শাস্তি চাইবেন না?
শুনুন, অভিযোগ যেই করুক প্রতিষ্ঠানে তার হচ্ছে শাস্তি হওয়া দরকার।
আপনি তাহলে শাস্তি চাইছেন?
অবশ্যই, স্কুলের পরিবেশ সুস্থ থাকুক আমি নিশ্চয়ই চাইব।
আপনার নাম?
আমার নাম তারাপদ সিট, প্রধান শিক্ষক, মল্লিকচক অমর স্মৃতি বিদ্যাপীঠ।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।